অবশেষে মৃত্যুর কাছে হার মানলেন সেই গোরখোদক মনু মিয়া। অবশেষে মৃত্যুর কাছে হার মানলেন সেই গোরখোদক মনু মিয়া। বিস্তারিত দেখুন মাহফুজুর রহমান ফরহাদের প্রতিবেদনে। অবশেষে মৃত্যুর কাছে হার মানলেন শেষ ঠিকানার কারিগর হিসেবে পরিচিত মনু মিয়া। এতদিন তিনি অন্য মানুষের কবর খুঁড়তে ব্যস্ত হয়ে পড়তেন, আর এখন তার কবর খুঁড়ছে অন্য মানুষ। এটাই নিয়তির খেলা। কিশোরগঞ্জের itna উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের বাসিন্দা দীর্ঘ ৬৭ বছরের এই জীবনে ৩,০০০-এরও বেশি কবর খুঁড়ে নিঃস্বার্থভাবে মানুষের শেষ বিদায়ে সহায়তা করেছিলেন। আজ ২৮শে জুন শনিবার সকাল সাড়ে ১০টার দিকে তার নিজ বাড়িতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যু নিশ্চিত করেছেন জয়সিদ্ধি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ বাহাউদ্দিন ঠাকুর। জীবনের প্রায় অর্ধশত বছর ধরে বিনা পারিশ্রমিকে কবর খননের এই মহান কাজ করে আসছিলেন এই মনু মিয়া। আশপাশের গ্রাম ও জেলা জুড়ে তিনি পরিচিত ছিলেন শেষ ঠিকানার কারিগর নামে। একসময় তিনি এই কাজে সময় মতো পৌঁছানোর জন্য নিজের দোকান বিক্রি করে একটি ঘোড়া কিনেছিলেন। সেই ঘোড়ার পিঠে চড়ে পৌঁছে যেতেন মৃত ব্যক্তির বাড়িতে। এলাকাবাসী সূত্রে জানা যায়, অসুস্থ অবস্থায় তিনি কিছুদিন আগে হাসপাতালে ভর্তি ছিলেন। সেই সময় দুর্বৃত্তরা তার বহু বছরের সঙ্গী প্রিয় ঘোড়াটিকে হত্যা করে। এতে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। মনু মিয়া অসুস্থ থাকা অবস্থায় বলেছিলেন, অনেকেই আমাকে নতুন ঘোড়া কিনে দিতে চায়, কিন্তু আমি তা নিতে চাইনি, কারণ আমি এই কাজ করি শুধু আল্লাহকে খুশি করার জন্য, মানুষের কাছ থেকে কিছু নিতে চাই না। ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান বাহাউদ্দিন ঠাকুর বলেন, ঘোড়ার মৃত্যুর পর থেকেই মনু মিয়া আরও দুর্বল হয়ে পড়েন। চিকিৎসা শেষে বাড়ি ফিরলেও আর আগের মতো হয়ে ওঠেননি। তার মৃত্যুতে আমরা এক নিঃস্বার্থ মহান মানুষকে হারালাম। স্থানীয়রা জানান, মনু মিয়া শুধু একজন কবর খননকারী ছিলেন না, ছিলেন মানবিকতার প্রতীক। আজ আসর বাদ জানাজার নামাজ শেষে জয়সিদ্ধি মোলাহাটি কবরস্থানে তাকে দাফন করা হয়। তার মৃত্যুতে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মৃত্যুর পরও মানুষের দোয়া ও ভালোবাসায় বেঁচে থাকবেন মনু মিয়া, এই প্রত্যাশায় অভিনেতা খায়রুল বাশার সহ দেশের দূর দূরান্ত থেকে হাজারো মানুষ তার জানাজায় শরিক হয়েছেন।